লোটে মাছ এমনিতেই খুবই সুস্বাদু হয়, যাই রান্না করা হয় তাতেই ভালো লাগে। কিন্তু আমার কাছে সব থেকে ভালো লাগে লোটে মাছের চপ, যেটা এই বছর আমি বানাতেই পারিনি, তো রিসেন্টলি বানিয়েছি আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। কিভাবে বানালাম সেটাই তোমাদের দেখাবো। তো লোটে মাছগুলোর মাথার অংশটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের লেবুর হাফ অংশটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ লোটে মাছের প্রচণ্ড এক্সেস গন্ধ থাকে, সেটা কাটাতে হবে। এরপর স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা রসুনের পেস্ট, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচের একটু কম লাল লঙ্কা গুঁড়ো দিয়ে এবং সমস্ত মশলাটা ভালো করে মাখিয়ে নেব লোটে মাছের গায়ে। এই ম্যারিনেশনটা অন্তত আধা ঘন্টা রাখতে পারো বা 1 ঘন্টাও রাখতে পারো, যাতে মাছের যে এক্সেস গন্ধটা চলে যায়। এবং এখানে আমি লেবু ইউজ করেছি, তোমরা ভিনিগারও ইউজ করতে পারো। তো আমার ম্যারিনেশনটা কমপ্লিট, আমি এইভাবেই আধা ঘন্টা রেখে দেবো। এবং এখানে একটা ব্যাটার রেডি করছি, তার জন্য এই 1 কাপ পরিমাণ এখানে বেসন নিয়েছি। একটা পাত্রে নিয়ে নিলাম বেসনটা। এরপর হাফ কাপেরও একটু কম বেসন নিলাম। অল্প পরিমাণ এই 2 চামচ মতো সুজি দিয়েছি যাতে ক্রিস্পিটা হয়। স্বাদ মতো লবণ অ্যাড করলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিলাম হাফ চামচ মতো, হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম, কারণ আমার যে বেসনটা ছিল একটু লামস ছিল, সেটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি যাতে কোনো লামস ভাব না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করতে হবে। খুব বেশি গাঢ়ও না, খুব বেশি পাতলাও না, এরকম ব্যাটার রেডি করতে হবে। আর যেহেতু সুজি দেওয়া হয়েছে তাই ব্যাটারটা একটু ঠিক হয়ে যাবে কিছুক্ষণ রাখার পর, তাই প্রথমে ভালো করে আগে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছ ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকমই হবে, যেহেতু সুজি দেওয়া হয়েছে তাই ফুলবে, তাই এটাকে অন্তত 10-15 মিনিট রেখে দিলাম যাতে ফুলে যায় সুজিটা। তো দেখো একটু ঠিক হয়ে গেছে, আমার এরকমই থিকনেস দরকার তাই এরকমই রেখে দিলাম, আর কোনো জল অ্যাড করলাম না। এদিকে ম্যারিনেশনের পর দেখো লোটে মাছ থেকে অনেকটাই জল বার হয়েছে, জলটা নেবে না, জলটা খুব ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে এই ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারটা মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। ভালো করে লেগে গেছে। এদিকে কড়াইয়ে যে কোনো তেল, আমি সর্ষের তেল দিয়েছি, তোমরা সাদা তেলে ইউজ করতে পারো, সর্ষের তেলে বেশ টেস্টটা ভালো হয়। তো বেশ বেশি করে আমি সর্ষের তেল দিলাম এবং দেওয়ার পর বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পর লো ফ্লেমে ভাজতে হবে বা পুড়ে না যায়। প্রথমেই একটা করেই ছাড়বে, বেশি দিলে কিন্তু ভেঙে যেতে পারে, কারণ লোটে মাছ খুবই নরম হয়, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। তো এরপর হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প অল্প করে ওপর দিয়েও তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। তো আমার একটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম তেল থেকে।
দেখতেই পাচ্ছ ঠিক এইরকম লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। এরপর বাকি যে মাছগুলো আছে সেইভাবেই আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে আরেক পাশটা ভেজে নেব। এইভাবে চপগুলো ভেজে নিতে হবে। তো সেমভাবে আমি মাছের চপগুলো ভেজে নিলাম। প্রথমে লো ফ্লেমে, তারপরে হাই ফ্লেমে রেখেই করে নিলাম। লো ফ্লেমটা কমই রাখবে, কারণ লো ফ্লেমে রাখলে যেহেতু নরম মাছ ভেঙে যেতে পারে, তাই পুরোটাই হাই ফ্লেমে রাখার চেষ্টা করবে। খুব বেশি গরম হয়ে গেলে তখন লো ফ্লেমে করে তেলটা হালকা ঠান্ডা হলে তারপর আবার ভাজবে, এইভাবেই ভেজে নেবে। তো পুরো মাছ ভাজাগুলো আমার কমপ্লিট। ওপরে দেখো বেশ ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে ছিল, আর মাছে কিন্তু কোনো রকম গন্ধ ছিল না ম্যারিনেশনের জন্য। তো একদম ক্রিস্পি এই লোটে মাছের চপটা রেডি হয়ে গেছে। তোমরা দুপুরে ডাল ভাতের সাথেও খেতে পারো বা বিকালে মুড়ির সাথেও কিন্তু দারুণ লাগে, বা এমনিও খেতে পারো। দুর্দান্ত স্বাদের এই লোটে মাছের চপটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।